আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা বাকারার প্রথম আয়াতে আল্লাহ পাক বলে, এটা এমন একটা কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ভুলের অবকাশ নাই। আল্লাহ পাক বলে, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা তো এমন একটা কিতাব যার মধ্যে কোনো ভুল নাই, যার মধ্যে কোনো সন্দেহ নাই। হুদাল লিল মুত্তাকিন, এটা মুত্তাকিনদেরকে হিদায়াতের জন্য দুনিয়াতে আগমন করা হয়েছে। আবাজান, এই কোরআনটাকে কেমন মহাব্বত আমার আপনার করা লাগবে, কোরআনুল কারীমকে কেমন মহাব্বত আমার আপনার করতে হবে। সাধারণ একজন কাঠুরিয়া মানুষের মিসাল আপনাদেরকে বুঝাইতে চাই। আল্লাহ পাকের একজন পেয়ারা বান্দা ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহি ঘুমের ঘরে স্বপ্নে দেখতেছেন, আল্লাহ পাক তাকে স্বপ্নে বলতেছেন, আ ইমাম গাজালি, রহমতপুর গ্রামে আব্দুর রহমান নামে আমার একজন পেয়ারা বান্দা ইন্তেকাল করেছে, তার গোসল দেবে, সুন্নত তরিকায় তাকে কবরস্থ করবে। এমন ভালো জাননেওয়ালা মানুষ ওই গ্রামের মধ্যে নাই, ওরকম কোন আলেম ওই গ্রামের মধ্যে নাই। ওরা ইমাম গাজালি, তোমাকে জিম্মাদারি দেওয়া হলো, তুমি আমার ওই পেয়ারা বান্দাটার গোসলের কাজ তুমি শেষ করবে, সুন্নত তরিকায় তাকে তুমি কবরস্থ করবে। স্বপ্নের মধ্যে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা শুনায় দেয়, ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি স্বপ্ন শেষ হয়ে গেলে সকালবেলা রহমতপুর গ্রামের দিকে চলে গেছে। রহমতপুর গ্রামে যাওয়ার পরে লোকদেরকে জিজ্ঞাসা করতেছে, ও ভাই, আব্দুর রহমান নামে আল্লাহ পাকের একজন পেয়ারা বান্দা ইন্তেকাল করেছে, তোমরা কি তাকে চেনো নাকি? এলাকার লোকেরা বলে, না না, আল্লাহ পাকের পেয়ারা বান্দা আমরা তাকে চিনি না। তবে একজন কাঠুরিয়া মানুষ, নাম তার আব্দুর রহমান, গতকালকে মৃত্যুবরণ করেছে, এই গ্রামের শেষ মাথায় তার বাড়ি। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি লোকদেরকে বলতে লাগলেন, হ্যাঁ আমি তো স্বপ্নে দেখেছি, আব্দুর রহমানের কথাই তো আল্লাহ পাক আমাকে জানাই দিয়েছেন। হাঁটি হাঁটি পা পা করে ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি গ্রামের একদম শেষ মাথায় চলে গেছে। গ্রামের শেষ মাথায় চলে গেলে জঙ্গলের কাছে চলে গেছে। জঙ্গলের কাছে যাওয়ার পরে দেখতেছে ছোট্ট একটা ঘর, ঘরের পাশের মধ্যে একটা লাশ রাখা আছে, কাপড় দিয়া পেঁচানো। কিছু যুবক ওখানে কান্নাকাটি করতেছে। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি যুবকটাকে জিজ্ঞাসা করতেছে, ও যুবক, কি ব্যাপার, তুমি কেন কান্না করতেছো? কান্না করার কারণটা কি?
করার কারণটা কি?
এবার যুবকটা বলে, আমার বাবা আব্দুর রহমান, আমার বাবা একজন সাধারণ মানুষ, সারাটা দিন কাঠ কাইটা আমার বাবা খায়, গতকাল রাতের বেলা আমার বাবা ইন্তেকাল করেছে, তাকে গোসল দেবে, তাকে কাফনের কাফন পরাবে, সুন্নত তরিকায় তাকে কবরস্থ করবে, এমন ভালো আলেম আমাদের সমাজে নাই, এজন্যই তো আমরা কান্নাকাটি করতেছি।
আমার বাবা খায়, রাতের বেলা আমার বাবা ইন্তেকাল করেছে, এজন্যই তো আমরা কান্নাকাটি করতেছি।
ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই যুবকদেরকে বলে, ও যুবক, চিন্তা করার কোনো কারণ নাই, কান্না করার কোনো কারণ নাই, আমি তোমার বাবার জানাজার ইমামতি করব।
ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি চিন্তা করার কোনো কারণ নাই, কান্না করার কোনো কারণ নাই, আমি তোমার বাবার জানাজার ইমাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই সত্যি সত্যি নিজে গোসল দিলেন, সুন্নত তরিকায় তাকে কাফনের কাপড়টা পরায়া দিলেন, নিজ হাতে কবরস্থের মধ্যে করবেন, নিজে কবরের মধ্যে নামলেন।
পড়ায় দিলেন,
কবরের মধ্যে নামার সঙ্গে সঙ্গে ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই আব্দুর রহমানের লাশটা বুকের মধ্যে নিলেন।
লাশটা বুকের মধ্যে নিলেন।
আব্দুর রহমানের লাশটা বুকের মধ্যে নেওয়ার পরে যখন কবরের মধ্যে নামাবে, এই সময় বড় আশ্চর্য ঘটনা ঘটে গেল। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই খেয়াল করতে লাগলেন, হঠাৎ করে যখন লাশটা বুকের মধ্যে নিচে কবরের মধ্যে এখন নামাবে, এই সময় কবর থেকে কেন যেন জান্নাতের সুঘ্রাণ আসা শুরু হয়ে গেল।
খেয়াল করতে লাগলেন, হঠাৎ করে যখন লাশটা বুকের মধ্যে নিচে কবরের মধ্যে এখন নামাবে, এই সময় শুরু হয়ে গেল।
সুবহানাল্লাহ। কবর থেকে জান্নাতের সুঘ্রাণ আসা শুরু হয়ে গেল। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি উপলব্ধি করতে পারলেন, বুঝতে পারলেন এটা যেমন তেমন কোন লাশ না, আল্লাহ পাকের পেয়ারা বান্দার লাশ। তবে চিন্তার বিষয় হলো, আব্দুর রহমান একজন সাধারণ কাঠুরিয়া মানুষ, কাঠ কাইটা তিনি জীবন যাপন করত, তার কবরের মধ্যে এত সুন্দর ঘ্রাণ কেমনে আসলো, কারণটা কি, কি আমল করত, এটা আমার জানতে হবে।
আমার জানতে হবে।
যখন কবরস্থ শেষ হয়ে গেল, মাটি দেওয়ার পরে কবর থেকে উঠে ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই সন্তানদেরকে জিজ্ঞাসা করতে লাগলেন, ও আব্দুর রহমানের সন্তানেরা, তোমাদের বাবা কি এমন আমল করত, কি এমন ভালো কাজ করত, যেই কাজ করার কারণে, যেই আমল করার কারণে তোমাদের বাবাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের সুঘ্রাণ দান করতে পারে, ওলি বানাইয়া কবরে নিতে পারে, তোমরা কি জানো নাকি কি এমন আমল করত?
সন্তানদেরকে জিজ্ঞাসা করতে লাগলেন, করার কারণে, যেই আমল করার কারণে আমল করত।
ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইকে ওই যুবকরা বলতেছে, ওরে ইমাম, আমাদের বাবা কি এমন আমল করত আমাদের ভালো জানা নাই, তবে আমার বাবা কি এমন আমল করত আমার মা ভালো জানবে। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই ওই বাড়ির মধ্যে চলে গেলেন।
মধ্যে চলে গেলেন।
পর্দার ভিতর থেকে ওর মাকে জিজ্ঞাসা করতে লাগলেন, ও আব্দুর রহমানের বিবি, ও বোন, তোমার স্বামী কি এমন আমল করত, তোমার স্বামী কি এমন কাজ করত, যেই কাজ করার কারণে, যেই আমল করার কারণে তোমার স্বামীকে আল্লাহ পাক রব্বুল আলামিন অলির মাকাম দান করতে পারে। কি এমন আমল করত তুমি কি জানো? তুমি কি আমাকে বলতে পারবে? পর্দার ভিতর থেকে আব্দুর রহমানের স্ত্রী জবাব দেয়, ওরে ইমাম, আমার স্বামীর তেমন কোনো আমল ছিল না, আমার স্বামী বড় কোনো আলেম না, বড় কোনো আবেদ না, আমার স্বামী একজন সাধারণ কাঠুরিয়া মানুষ, সারাটা দিন কাঠ কাইটা জীবন যাপন করে, হালাল পন্থায় অল্প উপার্জন করে, তার মধ্যেই আমার স্বামীটা সন্তুষ্ট থাকে। তবে আমার স্বামীর একটা আমল আমার চোখের মধ্যে পড়ে, আমাদের ঘরের মধ্যে ভালো কোনো ছোপা নাই, আমাদের ভালো ঘরের মধ্যে ভালো কোনো খাট নাই, আমাদের ঘরের মধ্যে ভালো কোনো ড্রেসিং টেবিল নাই, আমাদের ঘরের মধ্যে একটা আলমারি রাখা আছে, এই আলমারির মধ্যে একটা কোরআনের কপি রাখা আছে, আল্লাহ পাকের একটা কিতাব আমাদের ঘরের মধ্যে রাখা আছে। আমার স্বামীটা প্রতিদিন ফজরের নামাজ পড়ার পরে আমার স্বামীটা কোরআনটা খুইলা বইসা পড়তো, কোরআনের সাথে প্রেম মহাব্বতে জড়ায় যেত। ফজরের নামাজ পড়ার পরে আমার স্বামী কোরআনের সাথে প্রেম শুরু করত। আমার স্বামীটা কাজে যাওয়ার আগে কোরআনটাকে নিয়ে বইসা পড়তো, ছোট বাচ্চার মতন হাউমাউ করে কাঁদতো, আর কোরআনটাকে আঙ্গুল দিয়ে বুলাইতে থাকতো আর বলতে থাকতো, হাদা মিন কালামি রব্বি, হাদা মিন কালামি রব্বি। বলতে থাকতো, আয় মালিক আল্লাহ, আমি যদিও কোরআন পড়তে জানি না, তবে আমি তোমার কোরআনটাকে বড় মহাব্বত করি, আমি তোমার কোরআনটাকে চুমা খাইতেছি, আমি তোমার কোরআনটাকে আদর করতেছি। আর রব্বে কারীম আল্লাহ, আমি তোমার কোরআনটাকে ভালোবাসি, বড় মহাব্বত করি। আয় আল্লাহ, আমি সাক্ষী দিতেছি এই কোরআনটা কোনো গণকের কোনো কিতাব না, এই কোরআনটা কোনো কবির কোনো কিতাব না, এটা একমাত্র তোমার কিতাব, তোমার কিতাবটা সত্য, এটা বলতেছি, এটা স্বীকার করতেছি। এই কথা যখন বলতে লাগলেন ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি আব্দুর রহমানের স্ত্রীকে বলতেছে, ও বোন, বুঝতেছি, আর বলতে হবে না, বুঝতে পেরেছি। ও বোন, বুঝতে পেরেছি কেন তোমার স্বামী মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে অলির মাকাম দান করতে পারে, অলির মর্যাদা সে পাইতে পারে, জান্নাতে ঘ্রাণ কেন আমার নাকের মধ্যে আসতে পারে, আমি বুঝতে পেরেছি। কারণ হলো তোমার স্বামীটা অল্প উপার্জন করত, হালাল পন্থায় জীবনটাকে পরিচালনা করত, আর তোমার স্বামীটা কোরআনের আশিক ছিলেন, কোরআনের প্রেমিক ছিলেন। কোরআনের আশিক হওয়ার কারণে, কোরআনের প্রেমিক হওয়ার কারণে আল্লাহ পাক তোমার স্বামীকে মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে অলির মাকাম দান করেছে। সুবহানাল্লাহ।